বৃহৎ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রনালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা ছয়টি। দুই নং পদ হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা ছয়টি। তিন নং পদ ব্রাঞ্চ সহকারী, বেতন গ্রেড পনেরো, পদ সংখ্যা পাঁচটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা আটটি। এর পরের পদটি রয়েছে প্রসেস সার্ভার, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা চারটি। পাঁচ নং পদ জমাদার, বেতন গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি। ছয় নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা ষোলোটি। সাত নং পদ নিরাপত্তা কারেকশন, সাত নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা তিনটি। আট নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি। এই টোটাল কিন্তু আটটি পদ রয়েছে এখানে। এই আটটি পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের যে তারিখটি দেওয়া রয়েছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন শুরু হবে বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।